Welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি তোমাদের গুরুত্বপূর্ণ কথা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো কী বিষয় নিয়ে কথা বলছি। তোমাদের ওয়েস্টবেঙ্গলে প্রায় 19,000 একটা প্লাস বা 18,544-এর মতো ভ্যাকান্সি আসতে চলেছে। এটা কি আদৌ সত্য? হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব, একদম সত্য, অরিজিনাল কথা একদম। তোমাদের এখানে আসছে WB 12,000 plus, Kolkata police 3500 plus এবং আবগারি আসছে 3200 কতর মতো সিট একটা রয়েছে। সে সিটটা কিন্তু আবগারিটা পরে হবে, আবগারিটা তোমার এখন সম্ভব নয়। একসাথে তো পিআরবি এতটাই তো ওদের মাথা খারাপ হয়ে যায়, একসঙ্গে সবই ফর্ম ফিল আপ ছেড়ে দেবে, তাই আদর্শ নেই। তোমাদের WB আর কলকাতা পুলিশটা এটা প্রথমে, তারপর বের হবে, তারপর আবগারি পুলিশ বের হবে। তোমরা কিন্তু একটা সুযোগ কাজে লাগাও। জানুয়ারি তোমাদের 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। জানুয়ারি ফার্স্ট উইকের থেকে তোমাদের নোটিফিকেশন, শর্ট নোটিশ প্রকাশিত হবে। একদম সেই লেভেলে তোমরা প্রিপারেশন কিন্তু জোর কদমে শুরু করে দাও এখন থেকেই। এই তিনটে চাকরির মধ্যে একটা চাকরি বা নিতেই হবে তোমাকে। আর এমনভাবে প্রিপারেশন নাও যে তিনটার মধ্যে একটা তোমাকে পাস করতেই হবে। একদম সেই লেভেলে তুমি প্রিপারেশন আগাতে হবে। কেননা প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা প্যাটার্ন আছে। তোমাদের WB আর কলকাতা পুলিশের একই সিলেবাস আছে। তোমাদের 30টা ম্যাথ, 30টা রিজনিং আর 40টা জিকে থাকছে, WBতে থাকছে এবার। আর আবগারিতে তোমাদের থাকবে ওটা কি বাংলা থাকবে 50টা বাংলা, আর জিকে থাকবে ওখানে ম্যাথ রিজনিং। এই পার্টটা তোমাদের ওখানে বাংলা শুধু পড়তে হবে, বাংলা 50 আর ম্যাথ দিকে 50 থাকছে রিজনিং ম্যাথ। তার জন্য পরে তোমাকে এইভাবে সিলেবাসটা আগাতে হবে। ওটা ইংলিশ, এটা তো ইংলিশ আছে মেনে, ওটা তো ইংলিশ আছে। সময় কিন্তু 1 ঘন্টা, ওটা 1.5 ঘন্টা দেওয়া আছে। এইভাবে তোমাকে প্রিপারেশন কিন্তু এগিয়ে যেতে হবে। এই তিনটে চাকরিতে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যে তিনটের মধ্যে তিনটি তুমি যেন পাস করো, একদম সেই রকম টার্গেট নিতে হবে। তিনটে তিনটেতেই পাস করতে হবে, তাহলে তুমি একদম সাকসেসের মুখ দেখতে পাবে। তাছাড়া সাকসেস সম্ভব না। কেননা ব্যাগ ঘাড়ে হাতে করে পড়াশোনা করে লাভ না, শুধু লোক দেখানো পড়াশোনা করে লাভ নেই। এমনভাবে প্রিপারেশন এই তিনটের মধ্যে তিনটেই যেন চাকরি তোমার হয়, সেই হিসাবে একদম প্রিপারেশন আগাতে হবে। ঠিক আছে? তোমাদেরকে বারবার একটা অনুরোধ, তোমাদের বয়স কিন্তু আপনার তো 27 বছর যেটা বলছিলে তোমরা, 27 না, সবই 30 বছর করা হলো। এবছর করার জন্য ছাড় দেওয়া হয়েছে, তোমাদের প্রত্যেকটা ছাড় দেওয়া হয়েছে।
হবে, গাইডেন্স অনুযায়ী পড়তে হবে। যে কথা দাও যে 6 মাসের মধ্যে আমি একটা চাকরি সাকসেস পাওয়ার চেষ্টা করব। কি পড়াশোনা অবশ্যই তুমি 100% গ্যারান্টি তো বলবো, আমি বলছি তোমাকে অবশ্যই 100% গ্যারান্টি, তুমি যদি ঠিকভাবে প্রিপারেশন এগিয়ে যেতে পারো অবশ্যই তুমি পাস করবে। তার জন্য সফলতা কিন্তু আমাদের বারে বারে আমাদের হাত থেকে ছেড়ে পড়ে দিচ্ছে। 0.5, 0.1 ইন্টারভিউ ফেল করছি, দাদা বলছো পিলিতে আমি পেয়েছি অনেক নাম্বার, ইন্টারভিউ পাচ্ছি না কেন, ইন্টারভিউ সরি মেনে পাচ্ছ না কেন? এই যে একটা কেন আমরা তো কি মাঠ নিয়ে ব্যস্ত থাকছি, মাঠের পর এক মাস সময় দেখছি, পড়াশোনাটা কি কম থাকছে তো, পিলিটা যা করে পাস করেছি, মেনের সময় কম থাকে, তার জন্য এমনভাবে টার্গেট নিতে হবে মেনটাও যেন পাস করতে পারি, ঠিক আছে, মেনটাও যেন পাস করতে পারি। সময়ে অসময়ের বন্ধু যেগুলো ছিল সেগুলো থাকবে না, তাদের কাছ থেকে দূরে সরে দাঁড়াও, নিজেকে যেখান থেকে পড়াশোনা শুরু করেছো আবার পুনরায় শুরু করো এখন থেকে। কেননা লাস্ট চান্স একটা মনে রাখো, WB Kolkata police একটা সুবর্ণ সুযোগ চলে আসছে তোমাদের। জানুয়ারির ফার্স্ট উইকে দেখলে একটা তোমাদের ফর্ম ফিল আপ হওয়ার খুবই একটা মানে চাপ রয়েছে, অবশ্যই ফর্ম ফিল আপ হবে। তার জন্য বলছি তোমরাকে এখন থেকে লক্ষ্য রেখে দাও যে WB Kolkata police যাই ছাড়ুক না কেন একটা দরকার। আর একটা কথা বলি তোমাদেরকে, যতটাই ফর্ম ছাড়ুক না কেন, WB, PSC clerk, আবগারি পুলিশ, যত ধরনের আছে ফর্ম ফিল আপ কিন্তু প্রত্যেকটাই করো, দিয়ে কি পরীক্ষা এক্সাম দাও, এক্সপিরিয়েন্টে যেন হয় সেই হিসাবে তোমাকে। আর যারা নেগেটিভ হচ্ছে বেশি, যারা বলছে দাদা আমি বারবার অনেকটা নেগেটিভ করেছি, নেগেটিভ কেন হচ্ছে, তাহলে তোমার কোথায় ফল্ট আছে, সেই ফল্টগুলো তুমি দেখো। আগে লোকের দোষ ধরে লাভ না, নিজের চোখে কী পড়ে আছে সেটা দেখো। লোকের দোষ ধরার আগে নিজেদেরকে দোষ ধরতে হবে, আমি কোথায় ফেল করছি, পিলিতে কিসের জন্য ফেল করলাম, কত নম্বরে ফেল করলাম, কোন বিষয়ে ভুল হলো, নেগেটিভ কিসের জন্য হলো, এই বিষয়গুলো তোমাকে নিজেকে ভুল ধরার চেষ্টা করতে হবে, নিজেকে ভুল ধরার চেষ্টা করতে হবে, না হলে সম্ভব না। নিজে ভুল ধরো এবং অপরকে সহায়তা করো। আর বন্ধুদের সাথে আড্ডা মারবে কীরকম, যে বন্ধু তোমাকে ম্যাথে হেল্প করছে বা রিজনিংয়ে হেল্প করছে, সে বন্ধুর কাছে তুমি যাও, দাদা যে আমাকে ম্যাথগুলো একটু শিখিয়ে দিস, এরকমভাবে বলতে হবে। যেখানে তোমার লাভ আছে সেখানে যাও। এখনকার সিচুয়েশনে পড়তে গেলে এইভাবে পড়তে হবে তোমাকে, বাড়তে থেকে পড়তে গেলে এরকম কষ্ট করে পড়তে হবে, আর কথা শুনে পড়তে হবে, সবই সহ্য করতে হবে। যখন তুমি সাকসেস হয়ে যাবে তখন সবাই তোমার নাম করবে, যতদিন না তুমি সাকসেস হবে তোমার বাপ মাকে অনেক সময় কথা বলবে, তোমার ছেলে তো ঘুরে বেড়াচ্ছে, তোমার ছেলে দ্বারা কিচ্ছু হলো না, দেখো তোমার পাড়ার প্রতিবেশী ছেলে চাকরি পেয়ে আজ তোমার ছেলে পাচ্ছে না কেন। এই যে একটা তোমার বাপ মাকে প্রতিদিন কথাগুলো শুনছি, তোমার বাপ মারও ভালো লাগছে না। তার জন্য নিজেকে একটা নিজে মানে তৈরি করে নাও যে সাকসেস হবোই অবশ্যই, এবং মা বাবার কথা আমি রোশন করবো, গর্ব করে বলতে পারি যে হ্যাঁ আমি চাকরি পাবো, এরকম একটা টার্গেট নিয়ে নাও যে খাকি উর্দি আমার গায়ে দরকার, খাকি উর্দিটা আমার গায়ে দরকার। তাহলে অবশ্যই দিনই যে স্বপ্নটা দেখছো না, এই স্বপ্নটা তোমার সত্যি না, রাতে যে স্বপ্নটা দেখছো তোমার ঘুমাতে দেবে না, সেটা হলো আসল স্বপ্ন। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখতে থাকো, অসুবিধা নাই। স্বপ্ন না দেখলে জীবনে আশা না থাকলে ভালোবাসা যায় না, আর জীবনে বেঁচে থাকার জন্য আশা অবশ্যই দরকার, তাই কি না? যে কোনো মূল্যবান কাজ করতে গেলে সঠিক নিয়মকানুন জানতে হবে, তাই কি না? পড়াশোনাও তাই, সেরকম পড়াশোনা ঠিকভাবে এগিয়ে চলো। তোমাদেরকে যতটা কথা বললাম এই কথাগুলো মেনে যদি ঠিকভাবে চলো, তোমার ভিডিওটা স্ক্রিন যারা দেখেছো বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভালো লাগলে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।
ছাড় আছে এবছর, তোমাদের একটা সুবর্ণ সুযোগ, গোল্ডেন সুযোগ একটা তোমাদের হাতে সময় থাকতে কাজে লাগাও। এই সুযোগ কিন্তু বারবার আসবে না, সময় থেকে সময়দের মূল্য দিতে শিখো। একদম দিন রাত এখন তুমি 6টা মাস উধাও হয়ে যাও, এই 6 মাস উধাও হয়ে যায় তুমি একদম পড়াশোনা ঠিক বা শুধু পড়াশোনা ছাড়া কিছু না, পড়াশোনার পিছিয়ে পিছিয়ে স্ট্রাগল তোমাদের মাঠ ফিজিক্যালগুলো করতে হবে, তাহলে শরীরটা ঠিক থাকবে। শরীর যদি ঠিক থাকে তোমার পড়াশোনা করতে অনেকটা মন বসবে। তোমার দিন দিন যদি শরীর তোমার একটা মোটা শরীর হয়ে যায় বা ইয়ে হয়ে যায়, বসে বসে থেকে পড়াশোনা শুরু করেছিল, তাহলে শরীরে এনার্জি না, শরীরে পড়ার পাশাপাশিও এমনি এনার্জিও কিছু ফিল করতে হবে তোমাকে। সেই বিষয়কে তোমাকে পড়াশোনা ঠিকভাবে করতে হবে। আর সকাল টাইমটা বিশেষ করে 5টা থেকে 9টা পর্যন্ত এই টাইমটা ম্যাথ রিজনিং এগুলো করতে হবে না তোমাকে। সকাল টাইমটা জিকে আর ইংলিশ পার্টটা তুমি জোর করে দেবে। এখন তো ইংলিশ থাকছে না, মেনেসে ইংলিশ থাকছে, তার জন্য তোমাকে এখন থেকে জিকের পার্টটা, সকালে জিকের পার্টটা সে এই 3 থেকে 4 ঘন্টা, এই পার্টটাই হচ্ছে মুখস্থ পার্ট। বাকি ম্যাথ রিজনিং এগুলো তো প্র্যাকটিসের পার্ট। তোমাকে এই দুটো সাবজেক্ট একদম এমনভাবে প্রিপারেশন নিতে হবে যে হ্যাঁ Kolkata_Police বা ডাব্লিউ পুলিশ, হ্যাঁ আমি এবছর পেয়ে দেখাবো, এটাই আমাকে টার্গেট, এটা ছাড়া আমার লাস্ট চান্স, এটাই মনে রাখতে হবে যেটা আমার শেষ। এইভাবে তোমাকে একটা টার্গেট নিতে হবে যে একদম সে আমাকে লোককে দেখাতে হবে যে হ্যাঁ অবশ্যই লোক দেখানো পরে লাভ নেই, নিজেকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অবশ্যই পাবো, এই চাকরিটা আমার দরকার। যতই কম্পিটিশন হোক না কেন, যতই 50 60 70 কাট আপ মার যাক না, যতই যাক ততই আমার নাম থাকবে। এরকম দিন যত কম্পিটিশন তত দেখবে না যে গ্রামে একটা দোকান হলে যত দোকানদার হবে তত কম ব্যবসা ভালো হয়, সেরকম যত কম্পিটিশন তত হোক না, যত কম্পিটিশন তত পড়াশোনা ভালো হবে। তোমাদের আবগারি পুলিশ বলেছিলাম যে ডিসেম্বর দিকে তোমার শর্ট নোটিশ একটা প্রকাশিত হতে পারে বা খবর পাবো, সেই খবর তোমরা পাওয়া মাত্রই তোমাদের খবর আপডেট দিয়ে দিলাম। প্রায় 3200 কতটা তোমাদের আবগারি পুলিশের সিট আছে, এবং এই সিট তোমাকে একটা কিন্তু আবগারি পুলিশের সবথেকে চাকরিটা কিন্তু সবথেকে বেস্ট, কিন্তু জান পান দিয়ে প্রিপারেশন নিতে হবে। সঙ্গে সঙ্গে ডাব্লিউবি Kolkata_Police-এর সঙ্গে প্রিপারেশন এবং আবগারি প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে হবে। কেননা কোন সাবজেক্টে তোমার হয়ে যাবে তুমি কখনো বলতে পারবে না। এমনভাবে টার্গেট নিতে হবে, বললাম যে তিনটে তিনটেতেই যেমন পাই সেই রকম প্রিপারেশন নিতে হবে। শুধু এখানে বাংলাটা থাকবে, বাংলাটা তুমি এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। আবগারি যদি তোমার লক্ষ্য থাকে বাংলাটা তোমাকে এখন থেকে শুরু করতে হবে, না হলে সম্ভব না, কোনো দিনও সম্ভব না। বাংলা 50 থাকবে, 50-এর মধ্যে এখান থেকে তোমাকে অনেকটা নাম্বার একদম হার্ড ওয়ার্কিং করতে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে, সমস্ত ডিটেলস তোমাদের বলে দিলাম। আর বয়স কিন্তু 1/1/24 অনুযায়ী বয়স হবে, তোমাদের 27 বছর হবে না, তোমাদের 30 বছর করা হয়েছে। এটা গোল্ডেন সুযোগ, যারা পেয়েছো তাদেরকে এখন থেকে প্রিপারেশন এগিয়ে যাও। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।